এসেছে BLO নিয়োগ করতে হবে এবং উনত্রিশে অগাস্ট নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যেই নিয়োগ নিয়োগ প্রক্রিয়া শেষ করবে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর এবং আশি হাজার ছশো একাশিটি বুথে BLO নিয়োগ করা হবে। বাহাত্তর হাজার দুশো তিপ্পান্ন জনের নিয়োগ ইতিমধ্যেই হয়েছে এবং আট হাজার চারশো আঠাশ জনের নিয়োগ বাকি রয়েছে। যেই বাকি থাকা নিয়োগ অর্থাৎ আট হাজার চারশো আঠাশ জনের নিয়োগ করাতে হবে উনত্রিশে অগাস্টের মধ্যে। সর্বদলীয় বৈঠকের আগেই শেষ করতে হবে এই নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া শেষ করবে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। আশি হাজার ছশো একাশিটি বুথে BLO নিয়োগ করা হবে এবং বাহাত্তর হাজার দুশো তিপ্পান্ন জনের নিয়োগ ইতিমধ্যেই হয়ে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আট হাজার চারশো আঠাশ জনের নিয়োগ বাকি রয়েছে। উনত্রিশে অগস্ট সর্বদলীয় যে বৈঠক রয়েছে সেই বৈঠকের আগেই মূলত শেষ করা হবে এই নিয়োগ প্রক্রিয়া। আপনারা জানেন ইতিমধ্যেই ভোটের দামামা বাজতে শুরু করে দিয়েছে, সামনেই বিধানসভা নির্বাচন ছাব্বিশের এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই রাজনৈতিক দলগুলি ওয়ার্ম আপ করা শুরু করে দিয়েছে। অন্যদিকে নির্বাচন কমিশনের কাছেও কিন্তু সবসময়ের জন্য এই বাংলার নির্বাচন একটা বড় চ্যালেঞ্জ হয়ে থাকে। শান্তিপূর্ণভাবে নির্বাচন যাতে হয়, নির্বিঘ্নে যাতে নির্বাচন হয়, সেই বিষয়টার দিকে বিশেষভাবে নজরও দিতে হয়। যে কারণের জন্য কিন্তু সমস্ত দিকটা মাথায় রেখে, সমস্ত দিকের খেয়াল রেখেই আরও একটা নোটিফিকেশন যা এই মুহূর্তে সামনে এসেছে, যেখানে উনত্রিশে অগাস্টের আগেই BLO নিয়োগ প্রক্রিয়া শেষ করবার কথা বলা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া শেষ করবে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এবং যে পরিসংখ্যান এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, প্রায় আশি হাজারেরও বেশি ইতিমধ্যেই কিন্তু নিয়োগ হয়ে গিয়েছে। এবং একই সঙ্গে যে তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম যে উনত্রিশে অগাস্ট নির্দিষ্ট সময়সীমা, সেই উনত্রিশে অগাস্টে যে সর্বদলীয় বৈঠকের ডাক দেওয়া হয়েছে নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তে, সেই সর্বদলীয় বৈঠকের আগে বিএলওদের নিয়োগ সম্পন্ন করতে হবে। এবং স্পষ্টত রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর রয়েছে সেই দপ্তর থেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পরিসংখ্যান আরও একবার আপনাদের সামনে তুলে ধরি, যেখানে আশি হাজার ছশো একাশিটি বুথে ইতিমধ্যে BLO নিয়োগ করা হবে এবং বাহাত্তর হাজার দুশো তিপ্পান্ন জনের নিয়োগ ইতিমধ্যেই হয়েছে। আট হাজার চারশো আঠাশ জনের নিয়োগ বাকি রয়েছে। যেই আট হাজার চারশো আঠাশ জনের নিয়োগ বাকি রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে উনত্রিশে অগাস্টের মধ্যে। অর্থাৎ ভোট সামনেই রয়েছে এবং সেই বিধানসভা ভোটের আগেই কিন্তু কার্যত যেমন রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা নজরে পড়ছে, সমস্ত রকমভাবে তারা কিন্তু সুতো বাঁধতে শুরু করে দিয়েছেন। ঠিক একই রকমভাবে নির্বাচনী দফতর থেকে সেখান থেকেও কিন্তু সমস্ত রকমের প্রক্রিয়া তারাও সম্পন্ন করবার ভাবনা চিন্তা রাখছেন। যে ভাবনা চিন্তা থেকেই মূলত বিএলওদের নিয়োগ করার প্রক্রিয়া এবং সেই নিয়োগ করার প্রক্রিয়া নির্দিষ্ট সময়সীমা উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশে অগাস্টের মধ্যে শেষ করার কথা কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে। এই মুহূর্তে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে উনত্রিশ তারিখের আগে বিএলওদের বাকি যেই সংখ্যাটা আমাদের কাছে এসে পৌঁছেছে আট হাজার চারশো আঠাশ, তাদেরকে নিয়োগ করা এবং সেই নিয়োগ সম্পন্ন করতে হবে উনত্রিশে অগাস্টের মধ্যে। আপনার প্রতিক্রিয়া নেব এই বিষয়ে।
দেখুন, যেহেতু নির্বাচন এগিয়ে আসছে, বিশেষ করে এসআইআর তার নির্বাচনের আগেই হবে বলে আমরাও নির্বাচন কমিশনের কাছ থেকে শুনেছি যে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগেই এসআইআর এখানে সম্পন্ন হবে। এসআইআর কে সম্পন্ন করার কাজ যারা বাড়ি বাড়ি গিয়ে করেন তারা হচ্ছে BLO, বুথ লেভেল অফিসার। সেই বুথ লেভেল অফিসারদের নিয়োগ সেই জন্য খুব তাড়াতাড়ি হওয়া প্রয়োজন। কিন্তু এক্ষেত্রে আমি বলবো নির্বাচন কমিশনকে, বিশেষ করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে নজরদারি রাখার জন্য, কারণ বহু ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে বিএলওর নামে যাদেরকে দেয়া হয়েছিল তারা প্রকৃত সরকারি কর্মচারী নয়। প্রকৃত সরকারি কর্মচারী থাকার পরেও বিভিন্ন বুথে কিন্তু BLO হিসেবে যারা কন্ট্রাকচুয়াল বেসিস এবং প্র্যাকটিক্যালি যারা পার্টির ধরে ধরে যে সমস্ত চাকরিগুলো বা কন্ট্রাকচুয়াল চাকরিগুলো হয়, তৃণমূল কংগ্রেস যারা করে, তৃণমূল কংগ্রেসের হয়ে মিছিল করে, তাদেরকেই বিএলওতে রাখা হয়েছিল। সেই সমস্ত BLO রিমুভ হয়েছে এবং আগামী দিনে সঠিকভাবে যেন BLO নির্বাচিত হয় এবং BLO নিয়োগ হয় সেটি সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। তবেই এসআইআর কিন্তু বাস্তবায়িত হবে বা নির্বাচন কমিশন যে চিন্তা ভাবনা নিয়ে এসআইআর শুরু করেছে সেই এসআইআর কিন্তু তবেই বাস্তবায়িত হবে।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। সুকান্ত মজুমদার তিনি এই মুহূর্তে ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।